সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি বড় খোচাবাড়ী হাট। খোচাবাড়ী হাটের যেখানে দেখছেন যে কুরবানি টার্গেটে বড় বড় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো আমার সামনে এখানে বেশ কিছু গরু আপনারা দেখছেন, এগুলো সবগুলোই কিন্তু খোচাবাড়ী হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। তো এগুলো একটু দামে ধারণা দিব, তারপরে আমরা একটু চলে যাব গরুর দিকে। তো কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইজান?
ফেনি দাগন ভুঁইয়া।
ফেনী থেকে।
জি জি।
আচ্ছা, এগুলা কিনলেন? টোটাল কয়টা হয়েছে ভাইয়া?
10টা।
10টা। আর কতগুলা কিনবেন?
আরো 8-10টা কিনুন।
আরো 8-10টা। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা, কেমন পাচ্ছেন বাজারটা বলেন তো আজকে?
বাজার গতবার চেয়ে হালকা একটু বেশি,
হালকা একটু বেশি। কত টাকা মন ধরে কেনা যাচ্ছে আনুমানিক?
25-26।
25-26 চলে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এই 10টা কিনছেন।
হ্যাঁ,
তা আমাদের একটু ধারণা দেন তো, এই যে প্রথমে যেটা দেখছি এটা কত পড়ছে?
হলো 1,05,000।
এটা 1,05,000। আর এ পাশে এগুলো কেনা?
হ্যাঁ,
এ জোড়াটা কত পড়ছে?
এগুলো হইলো 190।
190। এই যে জোড়াটা 190। আমরা একটা দেখাই ফেনীর ব্যাপারে, এখান থেকে যে গরুগুলো কিনছে সেগুলো আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি।
ওরা কমায় কমায় দাও।
ভাই এ লালটা কত পড়ছে? এই লালটা এটা এটা
এটা হইলো 110,
110, 110। তারপরে যদি কালোটার দিকে তাকাই আমরা, এটা কত পড়ছে ভাইয়া?
120।
120। আচ্ছা আচ্ছা, আর এই জোড়া কি একসাথে না পৃথকভাবে সব?
না, ওইটা 120,
120 হচ্ছে এইটা মাঝেরটা, আর এটা তার পাশেরটা 100।
মাঝেরটা 100।
এ পাশে তো সাইজটা বোঝা যাচ্ছে না, আমরা ওই পাশ থেকে একটু দেখাই। এ মারিস না রে। এই যে দেখছেন, এই লালটা হচ্ছে 100 আর এটা হচ্ছে 120। আচ্ছা, তার পাশে ওগুলো ভাইয়া?
এগুলো 105, একটা একটা হলো 101।
একটা 101, একটা 105। তাহলে মোটামুটি আপাতত এগুলো হলো।
হ্যাঁ, এগুলো আর কিনবো।
আরও কিনছেন? তো চলেন দেখি কোনগুলা কিনতেছেন, কোনগুলা দাম দিলেন। আমরা আছি আপনার সাথে।
দিতাম চাইছি গরুটা 100 বার করে দিতাম চাইছি
ও রিপোর্ট করে 114।
14-15 দিতাম না মামা, দেখেন আপনি যান।
14-15 হবে না?
মানুষে মানুষ মনে করেন আপনারা।
কত বলছেন? 14।
দিতে চাইছিলাম
ভাই কত চাইলেন?
16 কইছি আমি, 14 কইছি।
16, 14, 2000 টাকা
উনি বলে দিছে।
আমি বলে দিছিলাম, তারপর মানে না, মানে মামা মনে করে এত লাভ,
বলে দিচ্ছেন তাই নাকি? বলে কি ভুল করছেন নাকি?
বলে ভুল করছি।
14 আর 16 খুব বেশি ডিফারেন্স নাই তো। আমরা একটু দেখি, 114 এবং 16, এই যে এইটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
প্রথম চান্সে মালের বাজারটা 17, 17.5 দাম দিছে।
আচ্ছা ভাইয়া, আনুমানিক গোস্ত কতটুকু হবে?
আনুমানিক গোস্ত 5 মণ 10 কেজি হয়তো 15 কেজি হবে।
5 মণ 10 কেজি তো 15 কেজি এত হবে? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
করেন না, খালি গোস্ত আছে, ঝুড়ি নাই।
14 এবং 16, এই যে দাম দর চলছে, এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দেখান গরু দেখেন।
14 আর নিব না।
আর নিলাম আমি একটা কথা রাখতে হইব, একটা কথা রাখতে হবে।
হ্যাঁ, কোনো কথা না,
এই যে দেখছেন যে দাম দর চলছে।
টাকা কোনো ব্যাপার না।
কথা বলতো না।
কত কত হয়ে গেল? হয়ে গেল 15।
হ্যাঁ, 15।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 115।
এনে বান্ধ দাও, এনে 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 বান্ধ দাও।
এই যে দিয়ে দিয়েছে থাপ্পড়, 115, 115-তে এটা বিক্রি হয়ে গেছে।
বাজার খুব খারাপ ভাই, বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ।
দিলাম ভাই, দিলাম 15,000 দিয়ে দিলাম, কি করবো, অনেকক্ষণ থেকে ধরে আছি, বাজার খারাপ, কিচ্ছু করার নাই ভাই, লস হয়ে গেল মালটাতে, লস লস মালটাতে লস, মালটাতে ৩,৫০০ টাকা লস।
15,000 দিয়ে দিলেন। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, সীমিত লাভ হলেই তো এনাফ। লস হইলো তাই নাকি? কত টাকা লস হইলো? হ্যাঁ আসলে জেনুইন।
হ্যাঁ, ৩,৫০০ টাকা লস মালটাতে।
আচ্ছা আচ্ছা, এই যে 115-তে এটা বিক্রি হয়ে গেছে। এই যে উনি কিনে নিয়েছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা দাম দর চলছে।
এই পাগল। 105।
কত বললেন? 105।
হ্যাঁ
105। এই যে এইটা ভাই কত চাইলেন? 25। আপনি তো মহা সুখে বিক্রি করতেছেন বসে বসে। 125 আর 105। বয়স বয়স দুই দাঁত। এই যে দেখছেন এটা দাম দর চলছে। ফেনীর ব্যবসা, এগুলো তো বিক্রির উদ্দেশ্যে না ভাই?
হ্যাঁ,
এগুলো কি সরাসরি যে হাটে উঠাবে নাকি কিছুদিন বাসায় রাখবেন তারপরে?
বাসায়
বাসায় রাখবেন তারপরে হাটে তুলবেন।
বাসায় বেশি আমি
ও বাসায় বিক্রি করেন? বাসা থেকেই? খামার আছে নাকি?
পানি পানি
মানে আপনার খামার থেকেই?
না না, আমার ঘর থেকে লই যায়, আমার নাই।
ঘর থেকে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা দাম দর কি হয়ে গেছে?
দাম দর হয়নি ভাই, দাম বলতেছে 1,20,000, আমি চাইলাম 40।
হয় নাই, চলছে দাম দর। কত বলছে ভাই? আপনি কত চাইলেন? 20 আর 40। এই যে এখানে দাম দর চলছে। হয়ে গেছে, হয়ে গেছে?
না হয় না
হয় নাই। 20 এবং 40। এই যে এটা দাম দর চলছে, আমরা একটু দেখাই আপনাদের। আমরা এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন?
ভাই গরু সস্তা,
সস্তা। কত চাইলেন ভাই?
দাম চাইছে 75,
75। কত বলে? কত বলে?
65।
65। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
বেচা না খারাপ।
আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কি হইলো না? হইলো না? আপনি কত চাইলেন, ওনারা কত বললো?
হইল না ভাই, হইল না ভাই। আমি চাইছি 1,15,500, আর উনি বলছে 1,14,500।
হ্যাঁ 14.5, মানে 1000 টাকা ডিফারেন্স।
1000 টাকা দেবে।
1000-এর জন্য আটকে গেল।
আমার বাবা 22,000 কিনা আমার এটা।
22,000 কেনা, তাই নাকি?
হ্যাঁ 122। হ্যাঁ কি কর, এখন টাকা বাকি নিয়ে যাচ্ছি, মালিককে টাকা দিতে হবে।
এত টাকা লস করে বিক্রি করছেন যে মালিককে টাকা দিতে হবে।
হ্যাঁ ওই জন্য।
আচ্ছা আচ্ছা, এই জন্য লস করে দিচ্ছেন। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এটা কত যাচ্ছেন? এটা 140। আচ্ছা 140 চাওয়া। কত বলছে ভাই? কত বলছে? 10 পর্যন্ত। দাঁত তো হয়েছে না? আচ্ছা আচ্ছা, 10 পর্যন্ত বলছে, 40,000 টাকা চাচ্ছে। বেচা বিক্রির দাম ভাই 20 হলেই দিয়ে দেবেন। এই যে দেখছেন 120 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি খোচাবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি কুরবানি যোগ্য ষাঁড় গরুগুলোর দাম। দাম বললেন?
দাম বলে ভাই, দাম বলে 82।
কত বললেন? 82। কত চাইলেন? ও আপনারই গরু? 90 হলে দিয়ে দিবেন। 82 বলছে। বয়স? বয়স দুই দাঁত। 82 এবং 90। এই যে দেখছেন এইটা দাম দর চলছে। কতটুকু গোস্ত হবে? 4 মনের কাছাকাছি।
মালটা তো ওজন তোমার
82 এবং 90। এখানে একটা দেখছি ক্রস শাহিওয়াল। এই যে ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? কত? 150। 150, 150। কত বলে ভাই? কত বলে? 25। আচ্ছা, 125 পর্যন্ত বলছে, 150 চাওয়া। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 35। এই যে দেখছেন এটা 135 হলে বিক্রি করতে চায়।
ভাই খুব স্পিড,
খুব স্পিড। আচ্ছা আচ্ছা। বয়স? বয়স ভাই?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। কত বলে? কত বলে?
বলে 1 লাখ 90।
1,90,000 এরকম বলছে।
হ্যাঁ হ্যাঁ
মানে লাখ পর্যন্ত উঠছে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন বেচা বিক্রি টার্গেট?
1 লাখ 5 10।
1 লাখ 5-10। এই যে এইটা দেখছেন 1 লাখ 5-10 হলে বিক্রি করতে চায়। গোস্ত কতটুকু হতে পারে ভাই? গোস্ত
5 মণ 10।
5 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, এতটুকু হবে কি কম হবে?
দাম বলছিলাম ভাই, দেনা ভাই।
বলছেন দাম
দাম দে না, এদের কিনা জিনিস তো ঠিক আছে না বাজার।
দিচ্ছে না? কেনা গো না, তা তো অবশ্যই। মানে দেওয়ালে পিঠ না ঠেকে গেলে লস করা ছাড়া লস করে দিবেন না।
লস লাগতে অনেক টাকা ওইটাই আর কি ভাই। আর আমার এমনিতে সাদা গরু আমি বেচতে পারি না।
আর সাদা গরু আপনি কিনেন না, কম কিনেন। কত কিনলেন বললেন কত জোড়াটা?
জোড়াটা বলছিলাম না ভাই, আমি এই গরুটা বলছিলাম,
কালাটা, কালাটা কত বললেন?
এটা 80 ভাঙিতে বলছিলাম ভাই।
80 ভাঙতে। ভাই কত চাইলো?
ও বহুত বেশি দাম চাইছে, 90-এর উপরে।
90 উপরে আর 80 ভাঙতে, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। এই যে বয়স দুই দাঁত না ভাই?
দুই দাঁত, দুই দাঁত, দাঁত দেখা দেবো।
দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হবে না ভাই।
জড়ানে একটা কথা দিব ক 90 টাকা দাম।
না না ভাই, 80 ভেঙে কই দাও,
গল্প নাই। ঠিক আছে ভাই, দাম চাইছি ভাই, চাইছি ভাই।
এটা ব্যবসা হাসাহাসি করলাম
ঠিক আছে ভাই, দাম চাইছি। নিবা নিবা, ওইগুলা গল্প নাই ভাই। দাম চাইছি, নিবা না থাকলে দেখো।
না ভাই,
কত কত চাইছেন? 90?
90 টাকা দাম ভাই, এই দিক নাই।
ও পাকে বলতে কত?
ওই টাকা বলছে যা দিয়েন, হ্যাঁ।
যা দিয়েন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
আমার বেচার জন্য আমি পারবো না।
বাঁচার জন্য হবে না না? আচ্ছা দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।